আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় শুভাকাঙ্ক্ষী এবং প্রিয় গ্রাহকরা, আপনাদের জন্য আবারও সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের আজকে সকালেও আরও দশটা ওয়ার্ক পারমিট রিসিভ হয়ে গেছে নরওয়ে। আপনারা জেনে থাকবেন, বিগত গতকালকে আমরা ভিডিও করেছি, আপনাদেরকে দেখাইছি যে আঠারোটা আমরা ওয়ার্ক পারমিট রিসিভ করছি, দেন পরে পাঁচটা, টোটাল আমাদের হচ্ছে আঠারো আর পাঁচ তেইশটা, আজকে হচ্ছে দশটা। আরও ওয়ার্ক পারমিট আসবে ইনশাল্লাহ। এখন ওয়ার্ক পারমিটের বৃষ্টি হতে থাকবে নরওয়ে, বেলারুস, সার্বিয়া এবং রাশিয়া। নরওয়ে ওয়ার্ক পারমিট আসা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আরও সারপ্রাইজ চমক আসতেছে আপনাদের জন্য বেলারুস, রাশিয়া এবং সার্বিয়ার জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের যে ভালোবাসা, যে বিশ্বাস, যে আস্থা আমাদের উপর রেখেছেন, সেই আস্থার সম্মান ইনশাল্লাহ রাখার চেষ্টা করছি, রাখছি, রাখবো সামনের দিকেও। আল্লাহ তাআলার অশেষ রহমান, অশেষ কৃপা, আল্লাহর রহমত আমাদের উপর ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। সবাই ধৈর্য ধরবেন, সবাই আস্থা রাখবেন, আল্লাহ তাআলার উপর ভরসা করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আমরা ওসিলা মাত্র। আমরা আবারও বলছি, আমরা কোনো অ্যাডভান্স নিয়ে কাজ করব না, আমরা অ্যাডভান্স নিব না। আমরা আপনাদের কাজ হবে, ওয়ার্ক পারমিট আসবে, আমাদের জাস্ট একটা পেমেন্ট দিবেন, সেই পেমেন্টটাতে আমরা আপনাদের ইউআইডি ডালবো, আপনাদের এম্বাসি ফেস করব, আপনাদের জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট উঠাবো অ্যাজ সুন অ্যাজ পসিবল। যে যত দ্রুত দিবেন তারটা তত দ্রুত হয়ে যাবে। দেন আপনারা ভিসার পরে আমাদেরকে পেমেন্ট দিবেন। আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নিয়ে কাজ করব না ইনশাআল্লাহ, এটা কথা দিচ্ছি আপনাদেরকে। আপনারা অ্যাডভান্স দিয়েন না ভাই, আমার লাগবে না অ্যাডভান্স। আপনারা আমাকে পাসপোর্ট দিবেন, ফটো দিবেন, ডকুমেন্ট যা লাগে সেটা দিবেন, আমার কোনো অ্যাডভান্সের দরকার নাই, আমার অ্যাডভান্সের প্রয়োজন নেই। যে সকল ভাই আমাকে মালয়েশিয়া, কাতার, বাহরাইন, কুয়েত, অন্যান্য মিডল ইস্ট থেকে, যেমন মালদ্বীপ থেকেও ফোন আসে, কম্বোডিয়া থেকেও ফোন আসে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের গার্ডিয়ান যদি থাকে, আপনাদের গার্ডিয়ানদের বলেন আমাদের সাথে যোগাযোগ করতে, তারা আমাদেরকে সিকিউরিটি দিবে, কোনো প্রবলেম নাই, আপনাদের কাজ আমরা করে দিব ইনশাআল্লাহ। তো গাইস, আপনাদেরকে যেই সুখবরটা দেওয়ার জন্য আমি আসলে থাকতে পারতেছিলাম না যে আজকেও কিছু লিস্ট আসছে, আজকেও কিছু ভিসা চলে আসছে, নতুন লিস্টও আসছে, এগুলো সিলেক্ট করতে হবে এবং যেই ওয়ার্ক পারমিটগুলো চলে আসছে সেই ওয়ার্ক পারমিটগুলো আজকে আবার আপনাদেরকে শু করব। নজর রাখুন, আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য প্রীতি ও ভালোবাসা, আর যারা করেননি তারা অবশ্যই করে নেবেন, এটা আমার বিনীত অনুরোধ। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা প্রমাণ সহ ভিডিও দিচ্ছি ইনশাআল্লাহ, দেখতে থাকুন। ওয়ার্ক পারমিট অনেকে দেখতে চাইছেন, ওয়ার্ক পারমিট দেখান, পাসপোর্ট কপি দেখান, হ্যাঁ। তো এগুলো আসলে হচ্ছে কি, অনলাইন প্ল্যাটফর্মের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেটার খেলাফ চলে যায়। আমার কিছু অসাধু দুশ্মন আছে কিছু, সেই দুশ্মনরা আমাকে, আমার ফেসবুক পেজ অনেক বড় পেজ ছিল, পেজটাকে সাসপেন্ড করা গেছে রিপোর্ট মেরে মেরে, ঠিক আছে? কারণ আমি অ্যাডভান্স নিয়ে কাজ করি না, আমি স্ট্রেট কথা বলি, এটা তাদের ভালো লাগে না, that's why তারা আমার এই ক্ষতিটা করছে। যাই হোক, সমস্যা নেই, ইনশাল্লাহ। আমার টিকটক চ্যানেলও সাসপেন্ড হওয়ার পথেই ছিল অলরেডি, এটা গত তিন দিন হয়েছে রিটার্ন পাইছি। এখন আমার ইউটিউব চ্যানেলটা আপনাদের ভালোবাসা এবং আপনাদের মহাব্বতে অনেক দূর এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ, আরও যাবে ইনশাল্লাহ, আপনাদেরকে নিয়ে আরও দূর যেতে চাই ইনশাল্লাহ। সো আপনারা প্রমাণের ভিডিও পাবেন, আমি ফাস্ট ফরওয়ার্ড করে আমি আপনাদেরকে ওয়ার্ক পারমিটগুলো শো করাই দিব ইনশাআল্লাহ, হাতে নিয়ে শো করাই দিব, কোনো প্রবলেম নাই। আপনাদেরকে পেজ ওপেন করে কমসে কম একটা দুইটা পেজও দেখায় দিব। এইটা ওয়ার্ক পারমিটে বাইশটা তেইশটা পেজ আছে টোটাল, সো এগুলো আপনাদেরকে দেখায় দিব ইনশাআল্লাহ। আপনারা চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ওয়াচিং করেন ইনশাআল্লাহ, ভালো কিছু পাবেন, ভালো ইনফরমেশন পাবেন, ভালো তথ্য পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে আপনারা যারা প্রমাণ চাইছেন ওয়ার্ক পারমিটের, এই যে আমার হাতে ওয়ার্ক পারমিট, এখানে কিন্তু একটা দুইটা না, আমাদের টোটাল আঠাশটা ওয়ার্ক পারমিট চলে আসছে ইনশাআল্লাহ। এই ওয়ার্ক পারমিট, এটা হচ্ছে আপনাদের প্রমাণ। এই।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।